আজকে আমরা যে কাজগুলো করছেন আপনি মোটামুটি তো হচ্ছে আপনার ইয়ার কাজ শেষ, বেসের কাজগুলো মোটামুটি করছেন।
ঠিক আছে, বেসের কাজ শেষ শেষ।
তো এখানে আপনার যেটা বলছিলেন প্রথম আপনি ড্রয়িং এগুলো দেখছিলেন, ঠিক আছে? আসলে এই ড্রয়িংগুলো হচ্ছে একটা ইনস্ট্রাকশন মানে নোট, ঠিক আছে? আপনি যদি হচ্ছে ওই রুলসগুলো বুঝতে সমস্যা হয় এখান থেকে আপনি রুলসগুলো বুঝতে পারবেন। তো এখন আপনি যদি সহজ সরল কথাবার্তা একদম মানে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে যেহেতু হচ্ছে এটা ইম্পর্টেন্ট কাজ, আপনার ফুটিংয়ের কাজ, দেখেন আপনি পুরো পুরোটা হচ্ছে ড্রয়িং একবার একবার দেখতে হবে, আপনি একদম সরাসরি ড্রয়িংটা দেখেন। এটা ছিল হচ্ছে প্লাম, এখানে লেখা আছে দেখেন ওয়ান এস্ট, আমি যদি চাই বিম লেখা দিতে পারেন, এই দেখেন এখানে লেখা আছে কি স্ল্যাব লেআউট, মানে লাস্টেরটা হচ্ছে কি স্ল্যাবের উপরে যে বিমটা এটা হবে, ঠিক আছে? সেখানে সব ডিস্টেন্স দেওয়া আছে, GB two, GB two মানে কি, মানে এটা একটা এক ধরনের beam, G B one grade beam one grade beam two, মানে দুইটা দুই রকম হবে, একরকম হবে না।
আপ ডাউন আপ ডাউন হবে।
হ্যাঁ, মানে মুখস্থ যে মনে করেন এটা আট ইঞ্চি বাই দশ ইঞ্চি এরকম হবে না, এটা যদি আট ইঞ্চি দশ ইঞ্চি হয় এটা বারো ইঞ্চি বাই তেরো ইঞ্চি হবে, এরকম পার্থক্য থাকতে পারে, ঠিক আছে? মুখস্থ একটা অনুযায়ী সব হবে না। আর রাউন্ড শিটে তো আপনি জানেনই, ঠিক আছে?
হ্যাঁ, এটা
তারপরেও আমরা যখন এটা করবো এটা নিয়ে কথা বলবো। আগামীতে যে আমাদের সমস্যাগুলো হবে সেটা হচ্ছে শর্ট কলাম। দেখেন এখানে দিছে হচ্ছে বিম লেআউট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পরে আসবে, আগে যে কি আমাদের কলাম আসবে, রাইট?
কলাম আসবে।
আচ্ছা, সো আমরা কলামগুলো দেখি। এখানে দেখছি কি গ্রেড বিম লেআউট, এটা এক ধরনের লেআউট। আমরা এখন নিচে যাই, দেখেন এখানে আসেন ফুটিং ডিটেলিং, আমরা তো এটা দেখে ফুটিংটা কমপ্লিট করছি, ঠিক আছে? যেগুলো বাকি আছে ভুল আছে আমি বলে গেছি, ঠিক আছে?
ঠিক আছে,
আগামী দিনের মধ্যে কাভারিং, তারপর ফানি, তারপর হচ্ছে যে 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 প্রবলেমগুলো ছিল ওগুলো বলে দিছি। এখন যেটা আপনি করবেন সেটা হচ্ছে যে এই যে কলাম, এই যে ফুটিং লেআউট, এটাও ফুটিং লেআউট, এটা এক ধরনের ফুটিং লেআউট, বাট এটা এখানে দেখেন এই যে এখানে কলাম লেআউট, এই যে কলামটা এখন তুলবেন আপনি, যে কলামটা দেখেন এই যে আমরা ফুটিং যেভাবে দিছি সেম বারো পয়েন্ট ফাইভ দূরত্বে, বারো পয়েন্ট ফাইভ দূরত্বে আপনি মাপতে হবে। এইটা থেকে এটা কতটুকু দূরত্বে, এটা থেকে কতটুকু দূরত্বে, এইভাবে মাপতে হবে। দেওয়ার পর আবার হচ্ছে আপনি অ্যাঙ্গেলে দিবেন, এইভাবে একটা অ্যাঙ্গেল হবে, এইভাবে একটা অ্যাঙ্গেল হবে। তারপর দেখেন এই পাশ থেকে এই পাশে, এখন আপনি বলতে পারেন যে এই সি ওয়ান থেকে সি টু দূরত্ব কোথায়, এই দেখেন বারো পয়েন্ট ফাইভ, মানে এটা কিন্তু এই পাশে দেওয়া আছে, মানে একটা পাশটা একটা পাশে থাকবে উল্লেখে, ঠিক আছে?
ভাই একটা পাশ বুঝে একটা পাশ বুঝেছে, হ্যাঁ
তো এরকমভাবে কিন্তু প্রতিটা অংশের মধ্যে এরকম থাকবে ড্রয়িং, ক্লিয়ার?
বুঝেছি। হ্যাঁ,
তো এই দেখেন আপনি যখন শর্ট কলাম শুরু করবেন বেসের পরে, তখন যে জিনিসগুলো হবে সেটা হচ্ছে যে আপনার এই কলাম কোনটা দেখতে হবে, কোনটা সি টু, কোনটা সি ওয়ান, কোনটা সি থ্রি।
ঠিক আছে।
এই দেখেন লেখা আছে সি থ্রি, তার মানে কি এক ধরনের হবে। সো এই কলামের সাইজগুলো কোথায় হবে, এই পাশে একটা ড্রয়িং আছে, এই যে এখানে দেখেন C one C two C three, এটার মধ্যে সব কিছু লেখা আছে, বারো বাই বারো, বারো বাই পনেরো, বারো বাই চোদ্দো এরকম লেখা আছে। এখন এখানে দেখেন বিলো জি জিএল, মানে জিএল লেভেলের নিচেও সেম দিছে, অ্যাবভ উপরেও সেম দিছে, কিন্তু আসলে আমি কি বলছিলাম তিন ইঞ্চি কাভারিং হবে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল থাকবে, উপরেও থাকবে নিচেও থাকবে সেম, বাট পাশে কি হবে তিন ইঞ্চি কাভারিং বেশি হবে।
তিন ইঞ্চি আবার নিচে মানে
তাহলে এটার মধ্যে এই কলাম উপরে উঠতে আমার কত থাকবে বলেন দেখি, বিমের উপরে থেকে বারো বাই বারো থাকবে, কিন্তু নিচে থাকবে শর্ট কলাম পর্যন্ত থাকবে কি আমাদের ওই তিন ইঞ্চি করে বাড়বে দুই পাশে, এই পাশে তিন ইঞ্চি, এই পাশে তিন ইঞ্চি।
দেড় দেড় বারো বাই বারো তিন ইঞ্চি। এটা যেমন বারো বারো পনেরো পনেরো হইব,
হ্যাঁ, তাহলে এটা এটা হবে কত কত পনেরো, আর এটা যদি বাড়ে,
পনেরো পনেরো। এটা হবে এই যে বাই চোদ্দো চোদ্দো ষোলো, তিন তিন করে বাড়বো।
হ্যাঁ এখানে তিন তিন ইঞ্চি এক সাইড দিয়ে আরেক সাইড দিয়ে তিন ইঞ্চি, দুই ইঞ্চি, আমি আপনি বলি না তিন ইঞ্চি না শুধু, কথা বুঝেন কিন্তু, হ্যাঁ দুই দিকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে বাড়বে, কথা না, হ্যাঁ বাড়বে।
তাহলে এখানে পনেরো, এখানে আঠারো, দুই দিকে তিন ইঞ্চি, দুই দিকে তিন ইঞ্চি, একদিকে না, এটা দুই দিকে বাড়বো।
সো এই জন্য আপনার এই জিনিসটা খেয়াল করতে হবে। মোট কথা আমি যদি আপনাকে এখানে দেখাই, দেখেন এই এই পাশটা একটু ইয়ে দেন তো, ট্যাপটা দেন তো, ট্যাপটা দেন।
তোলো তোলো মেজারমেন্টটা করো।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
আপনি একটু খেয়াল করেন, আমি একটু ঠিকঠাক হয়ে লই। তো দেখেন এই যে এখান থেকে এখান থেকে থ্রি ইঞ্চি এটা থাকবে, ঠিক আছে?
হুম ঠিক আছে। হ্যাঁ
এই পাশে এই পাশে থ্রি ইঞ্চি থাকবে, এই পাশে থ্রি ইঞ্চি থাকবে, এই পাশে থাকবে।
সেম সেম
বাট গ্রেড বিমের উপরে আসলে তখন এসে আবার কিন্তু কাভারিং কমে যাবে। এটা কত হবে?
কোনো দেড় হয়ে যাবে, দেড় হয়ে যাবে, এক মাস একভাবে থাকবে।
এটা দেড় হয়ে যাবে। তাহলে কলামের সাইজটা ওই আগের মতো হয়ে যাবে, বারো বাই বারো হয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা আমার? এখন কলাম কত আছে এখান থেকে এখানে?
এখানে আছে বাইরে বাইরে টু বাইরে, এই এই পাশে আছে নয়
ধরেন এখানে সাত আছে আর এই পাশে আছে নয়, ঠিক আছে?
নয়
আমি এই পাশ থেকে ধরি নয় আছে, তাহলে নয় আর হচ্ছে আপনার কত আছে সাত।
সাত,
তাহলে এটা যদি আমাদের দেড় দেড় কইরা হয় তাহলে তো আমাদের বারো বারো হয়ে যাচ্ছে, বারো বাই চোদ্দ হয়ে যায়।
বারো বারো হয়ে যাবে।
এই সাইডে চোদ্দ হয়েছে, এটা বারো হয়ে যাবে।
এই যে বারো। হ্যাঁ
এটাই এই সাইডে যদি দেড় হয় এই সাইডে দেড়, তাহলে থ্রি বাড়বে।
এটা মানে আমি আরেকটা জিনিস আমরা বলতেছি, আমরা যেমন সচরাচর এগুলো অনেক করি না, অনেক ইঞ্জিনিয়ার এগুলো করে, মানে ব্লক দেড় ইঞ্চি ব্লক এটা ইয়ের লাগে খাঁচার লাগে আটকায়া এরপরে বাক্সটা ফিটিং করলে মানে মানে সব কাস্টিংটা পুরো পারফেক্ট,
হ্যাঁ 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 ডেফিনেটলি আপনার হচ্ছে যে হ্যাঁ আটকাই দিবেন, তাহলে হচ্ছে কোনো হ্যাঁ কস্টিং করে দেবে। তবে যে ব্লকটা দিবেন এটা কোয়ালিটি থাকতে হবে। এটা যদি মনে করেন ননসু টাইপের হয়, হ্যাঁ এটা যদি ননসু টাইপের হয়, নর্মাল টাইপের হয়, আপনি টান দিয়েছেন ভেঙে যাচ্ছে, তাহলে এটা যেরকম শক্তিশালী পাশেরটাও তো শক্তিশালী সেম না, তাহলে কি একটা দুর্বল একটা শক্তিশালী কি হবে, দুর্বল জায়গা ফাইটা যাবে না?
মানসম্মত থাকতে হবে। হ্যাঁ ভেঙে যাবে, ফাইটা যাবে,
সেজন্য আপনাকে কোয়ালিটি, মানে এইটাকে যেরকম কোয়ালিটি হবে ওইটা এরকম কোয়ালিটি হতে হবে। মানে এটা দরকার প্রয়োজনে সিমেন্ট এক বালি এক, দরকার বালি কমাই দিবেন, মানে হার্ড হইতে হবে, মানে কঠিন হইতে হবে।
সেম কোয়ালিটি বার হার্ড হইতে হবে, বুঝতে পারছি। আমি যেন ওইভাবে এটা জিনিসটা করে দিচ্ছি এটা আর কি।
বুঝতে বুঝতে পারছেন বিষয়? ঠিক আছে, ওকে। তাইলে আপনার সাথে তাহলে এখানে থ্রি থ্রি হবে। হ্যাঁ, কিসের পর্যন্ত?
হ্যাঁ থ্রি থ্রি গ্রেড বিম পর্যন্ত, গ্রেড বিম উপরে যায় আবার দেড়, থ্রি থ্রি
গ্রেড বিম পর্যন্ত। গ্রেড বিমও গ্রেড বিমও কাভারিং থ্রি থ্রি হবে। গ্রেড বিমের উপরে যে কি হবে দেড় দেড় দিয়ে দেবেন, সমস্যা নেই।
দেড় দেড়, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। তাহলে এটাই ফাইনাল রইল আমাদের, ঠিক আছে। আর এই ড্রয়িংটা আমি বুঝাই দিলাম, গ্রেড বিম পর্যন্ত বুঝাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
মোটামুটি আপনি হচ্ছে যদি তারপরে না কিছু বুঝেন আমাকে বলবেন, ওকে।
আচ্ছা সমস্যা নেই।